নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প আপনাদের যা যা সমস্যাটা আপনি সম্মুখীন হচ্ছেন তার কিন্তু সমাধান করাতে পারবেন। সেই জন্য অনলাইনে একটি নতুন পদ্ধতি চালু হয়েছে, এখানে কিন্তু আপনারা আপনাদের সমস্যার সমাধান করাতে পারবেন। তো কীরকম সমস্যাটা আপনারা সমাধান করাতে পারবেন, যেমন আপনাদেরকে একটা উদাহরণ দেখাচ্ছি। আপনাদের ধরুন এখানে টাকা ক্রেডিট হচ্ছে নি, সেই সমস্যার সমাধান করাতে পারবেন, বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো সমস্যা তার সমাধান করাতে পারবেন, নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট সেটা করাতে পারবেন। এছাড়া পরিবারের কোনো সদস্য টাকা পাচ্ছে না বা সব সদস্য টাকা পেতে চাইছে, সেই বিষয়ে এখানে আপনারা সহায়তা পাবেন। এছাড়াও আপনাদের স্টেট লেভেল থেকে অ্যাপ্রুভাল করছে না বা রাজ্য সরকারের তরফ থেকে সেরকম সাহায্য পাচ্ছেন না আপনারা প্রকল্পের, বা ট্যাক্স বেনিফিট বা ট্যাক্স পেয়ার যারা রয়েছেন তাদের সমস্যা হচ্ছে। এছাড়াও কিছু টাকা পাওয়ার পর হঠাৎ করে টাকা বন্ধ হয়ে গিয়েছে, এই সকল সমস্যাগুলোর কিন্তু আপনারা সমাধান করাতে পারবেন। এছাড়াও নতুন জমি দিয়ে আপনাদের আবেদনগুলো অ্যাপ্রুভ করছে না রাজ্য সরকার, সে বিষয়েও কিন্তু এখানে আপনারা সহায়তা পেতে পারবেন। তো সমস্যাটাই দেখাবো কিভাবে আপনারা সহায়তা পাবেন, কিভাবে এখানে সমস্ত কিছু করতে হবে। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবার প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, এই ওয়েবসাইটে এসে আপনাদেরকে সম্পূর্ণ কাজ করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেই লিঙ্কে যখনই আপনি ক্লিক করবেন একটা আর্টিকেল আপনার ওপেন হয়ে যাবে। সেই আর্টিকেলেই দেখবেন অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক বা অনলাইন আবেদনের লিঙ্ক দেওয়া রয়েছে। সেখানে ক্লিক করলে আপনারা কিন্তু এই ওয়েবসাইটের ভেতরে সরাসরি চলে আসবেন। তো এই যে ওয়েবসাইটের লিঙ্ক আপনারা সেই আর্টিকেলেই পেয়ে যাবেন। তার লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে দেওয়া রয়েছে, সেখানে আপনারা ক্লিক করে নেবেন। যখনই আপনি এই ওয়েবসাইটে আসবেন, এবার আপনার দেখুন উপরের দিকে দেখতে পাবেন সাইন ইন বলে একটা অপশান রয়েছে। এই যে সাইন ইন, এই অপশানটাই আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে দেখুন এরকম ওয়েবসাইট খুলে গেছে। এখানে কিন্তু আপনাকে লগ ইন আইডি পাসওয়ার্ড বসাতে বলবে। যেহেতু আপনি নতুন এই ওয়েবসাইটে, তাই আপনাকে আগে এখানে লগ ইন আইডি পাসওয়ার্ড বানাতে হবে। কিভাবে বানাবেন, এখানে দেখুন click here to sign up একটা অপশান রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে আপনাকে একটা ছোট্ট রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হবে। এখানে আপনার নাম দেবেন, তারপর আপনার জেন্ডার সিলেক্ট করবেন, মেল ফিমেল না ট্রান্সজেন্ডার, তারপর অ্যাড্রেসের ঘরে আপনার ঠিকানা দেবেন। যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলো ফিল আপ করবেন, বাকি ঘরগুলো ফিল আপ করার দরকার নেই। তারপর কান্ট্রি ইন্ডিয়াই থাকবে, স্টেট এখান থেকে আপনার রাজ্যের নাম আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা রাজ্য ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি, স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলার নাম আপনি সিলেক্ট করবেন, যা হোক একটা জেলা আপনার যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। পিনকোড আপনি এখানে বসাবেন, না চাইলে নাও বসাতে পারেন। আপনার মোবাইল নাম্বার এখানে দেবেন আর ইমেল আইডি এখানে দেবেন। যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে, বাকিগুলো না ফিল আপ করলেও কোনো সমস্যা নেই। তারপর এক্স সার্ভিসম্যান কিনা নো ইয়েস রয়েছে, যদি ইয়েস হয় ইয়েস করবেন, নইলে নোই থাকবে। আর সিকিউরিটি কোডে দেখুন এখানে একটা এরকম কোড দেখাবে, এই কোডটা দেখে দেখে ক্যাপচা কোডের ঘরে বসাতে হবে, দিয়ে সাবমিট বোতামে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে এরকম দেখাবে যে আপনি যে ইমেল আইডিটা দিয়েছেন তাতে একটি ভেরিফিকেশান কোড পাঠানো হয়েছে।
তো এইরকম যখনই এবার দেখাবে, আপনি যে ইমেল আইডিটা দিয়েছেন এই একটু আগে রেজিস্ট্রেশন করার সময়, সেই ইমেল আইডিটা খুলবেন। সেখানে দেখবেন একটা এরকম ইমেল এসেছে। তো ইমেলটা যখন খুলবেন দেখবেন এরকম লেখা রয়েছে এবং এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে ভেরিফিকেশান প্রসেস দিয়ে একটা লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। যখনই আপনি ওই লিঙ্কে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম পেজ খুলে গেছে। এখানে আপনার নাম দেখাবে, মোবাইল নাম্বার দেখাবে এবং এখানে একটা ওটিপির ঘর দেখতে পাবেন। তো এখানে গেট ওটিপির একটা অপশান পাবেন। এই গেট ওটিপি অপশানে যখনই ক্লিক করবেন দেখবেন আপনার ফোন নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটি আপনাকে এখানে বসাতে হবে। ঠিক আছে, এই যে ওটিপির ঘরে আপনাকে ওটিপি বসাতে হবে। আপনাকে এখানে আগে গেট ওটিপি করতে হবে। এই অপশানটাই এই জায়গাটায় যখনই ক্লিক করবেন আপনার ফোন নাম্বারে ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটি এখানে ওটিপির ঘরে বসাবেন এবং নিচে একটা কোড দেখাবে, সিকিউরিটি কোড, সেটা এখানে আপনি বসাবেন ক্যাপচা কোড হিসাবে। দিয়ে নিচে দেখুন এখানে সাবমিটের অপশান রয়েছে, এই সাবমিট বোতামে ক্লিক করবেন। তারপর পরবর্তী পেজ এরকম খুলে যাবে। এখানে আপনার ইউজার নেম, এখানে আপনি যা হোক একটা ইউজার নেম দিতে পারেন, আপনার নামও দিতে পারেন, আপনার নাম 123, আপনার নাম 7654, এরকম যা হোক সংখ্যা মিলেমিশিয়ে আপনি এখানে একটা ইউজার নেম দেবেন। পাসওয়ার্ড আপনার পছন্দ মতো একটা বড় হাতে ছোটো হাতে ক্যাপচা কোড মানে জটিল সংখ্যা মিলেমিশিয়ে এখানে একটা পাসওয়ার্ড দেবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ডের ঘরে সেই পাসওয়ার্ডটা আরও একবার দেবেন, তবে জটিল পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। আর সিকিউরিটি কোডে এখানে এই ক্যাপচা কোডটা আবার এখানে বসাবেন, দিয়ে নিচে সাবমিট বোতামে ক্লিক করবেন। যখনই আপনি সাবমিট বোতামে ক্লিক করবেন এখানে দেখাবে you are registered successfully with দিয়ে আপনার ইউজার নেম দেখিয়ে দেবে এবং পাসওয়ার্ড আপনার যেটা আপনি পাসওয়ার্ড দিয়েছেন সেটাই হচ্ছে আপনার পাসওয়ার্ড। তো আপনার কিন্তু সব কিছু রেডি হয়ে গেল, আইডি পাসওয়ার্ড বানানো রেডি। এবার দেখুন কি করতে হবে। একইভাবে আবার সেই ওয়েবসাইটে আসবেন যেই ওয়েবসাইটটাই প্রথমে এসেছিলেন, এবং এখানে দেখুন উপরের দিকে রয়েছে সাইন ইন অপশান, এই সাইন ইন অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম পেজ খুলে যাবে। এবার আপনার যে ইউজার আইডিটা আপনার জেনারেট হলো সেই ইউজার আইডি এখানে বসাতে পারেন অথবা আপনার মোবাইল নাম্বারও বসাতে পারেন, এবং যে পাসওয়ার্ডটা আপনি দিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। আর এখানে কোডটা দেখাবে, সিকিউরিটি কোডের ঘরে বসাবেন, দিয়ে নিচে লগ ইন বোতামে ক্লিক করে দেবেন। যখনই আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন আপনার সামনে এরকম গ্রিভেন্স ড্যাশবোর্ড খুলে গেছে। এবার এখানে আপনার কাজ হবে, দেখুন এখানে লঞ্চ পাবলিক গ্রিভেন্স একটা অপশান রয়েছে, এই অপশানটায় আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে এবং এখানে দেখুন একটা চেকবক্স দেওয়ার ঘর রয়েছে, এই ঘরে আপনি চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন, দিয়ে সাবমিট বোতামে ক্লিক করবেন। যখনই আপনি সাবমিট বোতামে ক্লিক করবেন এখানে সমস্ত ডিপার্টমেন্ট দেখাবে, ডিপার্টমেন্টের বিভিন্ন নাম এখানে দেখাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে মোর অপশানটা রয়েছে, এই মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করলে আরও ডিপার্টমেন্ট দেখাবে এবং প্রথমেই দেখতে পাচ্ছেন এগ্রিকালচার অ্যান্ড ফার্মার ওয়েলফেয়ার, এটা আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার সামনে এরকম পেজ আসবে। এবার এখানে দেখুন ডিপার্টমেন্টে agriculture and farmer welfare select হয়ে গেছে। এবার মেন ক্যাটাগরিতে ক্লিক করবেন, দিয়ে নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখতে পাচ্ছেন এখানে pm kisan related issue একটা অপশান রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর নেক্সট লেভেল ক্যাটাগরি এখানে ক্লিক করবেন। এবার দেখুন আপনার পিএম কিষানের কী সমস্যা, এখানে সেটা সিলেক্ট করতে হবে। বলছে নন রিসিভ of pm kisan instalment, যদি আপনি পিএম কিষানের টাকা না পান তাহলে এটা সিলেক্ট করবেন। তারপর আপনার ভুল অ্যাকাউন্টে টাকা ঢুকছে বা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেঞ্জ করতে চান তাহলে 2 নম্বর অপশানটা সিলেক্ট করবেন। তারপর to update bank account on portal, আপনি নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি যুক্ত করতে চাইছেন সেটা আপনার জন্য এটা সিলেক্ট করবেন। তারপর benefits to all members of family, আপনি আপনার পরিবারের সবাই এই পিএম কিষানের টাকা পেতে চাইছেন সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন। তারপর approved of document by state government, তো রাজ্য সরকার আপনাদের ডকুমেন্ট অ্যাপ্রুভ করছে না, নতুন রেকর্ডে অ্যাপ্রুভ করছে না, 19 সালের পরের রেকর্ডে অ্যাপ্রুভ করছে না, বা কোনো কিছু সমস্যা করছে, আপনাদের আবেদনগুলো পেন্ডিং হয়ে রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা এই approve of document by state government এটা সিলেক্ট করবেন। তারপর non receive of feedback for state government, এখানে রাজ্য সরকার থেকে কোনো সহায়তা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন। তারপর যারা ইনকাম ট্যাক্স দেন সেই সকল কৃষকরা পিএম কিষানের বেনিফিটস পেতে চাইছেন সেক্ষেত্রে বা পিএম কিষানের বেনিফিট তাদের বন্ধ হয়ে গেছে সেই সমস্যার সমাধানের জন্য এটা সিলেক্ট করবেন। তারপর কিছু টাকা পেয়েছেন, হঠাৎ করে টাকা বন্ধ হয়ে গিয়েছে, তার জন্য সবার শেষের অপশানটা সিলেক্ট করবেন। তো আপনার যেটা ইচ্ছে সেটা আপনারা সিলেক্ট করবেন, আপনার যেরকম সমস্যা। তো আমরা এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পরবর্তী পেজে দেখুন এখানে আপনাকে 2000 ক্যারেক্টারের মধ্যে লিখতে বলবে। তো এখানে আপনার সমস্যাটা আপনি ভালোভাবে লিখবেন, আপনার কি সমস্যা, ঠিক আছে। আপনি যদি ইংরেজিতে না লিখতে পারেন বাংলাতেই লিখবেন যে আপনার এই ব্যাপার, এই বিষয়ে আমার আবেদন অ্যাপ্রুভ করছে না, বা 19 সালের পরের রেকর্ড অ্যাপ্রুভ করছে না, হ্যাঁ, বা আপনাদের সমস্যা হচ্ছে, এভাবে কিন্তু আপনারা একটা গুছিয়ে ভালোভাবে এখানে লিখবেন আপনাদের সমস্যা সম্পর্কে, ঠিক আছে। বা যাদের ব্যাংকের সমস্যা তারা ব্যাংকের সমস্যা নিয়ে লিখবেন যে আপনার এই ব্যাংক ছিল, এই ব্যাংক করতে চাইছেন, হ্যাঁ, বা আমি আবেদন করেছি আমার অ্যাপ্রুভ হয়নি, পেন্ডিং হয়ে রয়েছে, 19 সালের পরের রেকর্ড অ্যাপ্রুভ করছে না রাজ্য সরকার, হ্যাঁ, এই বিষয়ে আপনাদের যা যা কমপ্লেন আছে এখানে আপনি লিখবেন, ঠিক আছে। তারপর যদি কোনো আপনাদের সেই সম্পর্কে কোনো যদি কাগজপত্র থেকে থাকে এখানে আপনি তার পিডিএফ আপলোড করতে পারেন। তো কাগজপত্র ধরুন আপনি আপনার জমির রেকর্ডই আপলোড করতে পারেন, বা আপনাদের স্ট্যাটাসটা যেখানে পেন্ডিং লেখা শো করছে সেটা আপলোড করতে পারেন। তবে পিডিএফটা ম্যান্ডেটরি নয়, যদি আপনি চান দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো দিতে চাইলে চয়েস ফাইলে ক্লিক করে সেটা দিয়ে দিবেন। তারপরে নিচের এখানে নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে পরবর্তী পেজ চলে আসবে। এখানে আবার আপনাকে সমস্ত কিছু দেখাবে, আপনি সমস্ত কিছু মিলিয়ে নেবেন। এখানে যা কিছু আপনার সমস্ত কিছু মিলিয়ে নেওয়ার পর নিচের দিকে দেখবেন এখানে আবার একটা কোড দেখাচ্ছে, সিকিউরিটি কোডের ঘরে সেই কোডটা বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। যখনই আপনি সাবমিট করবেন এখানে এরকম দেখিয়ে দিবে your grievance is registered successfully, registration number দিয়ে একটা নাম্বার আপনাকে দিয়ে দিবে। এই নাম্বারটা আপনি খাতায় লিখে রেখে দিবেন বা এই সাইডের ভেতরেও আপনারা পরবর্তী সময়ে ঢুকে স্ট্যাটাস চেক করতে পারবেন।
তো আপনাদের যে কমপ্লেন বা যে অভিযোগ সেটা কিন্তু রেজিস্ট্রেশন করা হয়ে গেল। এবার আপনি ব্যাক টু হোম পেজ এখানে আপনি ক্লিক করে দেবেন। এবার দেখুন আমরা যখনই গ্রিভেন্স ড্যাশবোর্ডের ভেতরে আসব, এখানে আমরা যে একটা কমপ্লেন করেছি সেটা এখানে দেখাচ্ছে এবং কমপ্লেনের সমস্ত ডিটেলস, রেজিস্ট্রেশন নাম্বার, কবে করেছি সমস্ত কিছু এখানে স্ট্যাটাস আকারে দেখাচ্ছে। আর স্ট্যাটাসে দেখুন আন্ডার প্রসেস দেখাচ্ছে। তো ওনাদের তরফ থেকে যখনই ব্যবস্থা নেওয়া হবে বা যা কিছু বলা হবে এখানে কিন্তু আপনাকে আপডেট দিয়ে দেওয়া হবে। এখান থেকে আপনারা কিন্তু সমস্ত কিছু দেখে নিতে পারবেন। এই মোর অপশানে ক্লিক করে কি জানাচ্ছে তারা, কি আপনাদেরকে পরামর্শ দিচ্ছে, সমস্ত কিছু কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারবেন। এইভাবেই কিন্তু আপনারা pm kisan এর সমস্যাগুলোর সমাধান করতে পারবেন। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।